রেজিস্টরের মান নির্ণয়, কালার কোড দেখে রেজিস্টরের মান নির্ণয়, তাই না? বলেছিলাম যে রেজিস্টরের গায়ে বিভিন্ন কালার দেওয়া থাকে, তাই না? দেখো এই যে বিভিন্ন মানের রেজিস্টর আছে, তোমরা সবাই ধরো একটা একটা করে সবাই নিও, সবাই দিয়ে দিবা। কটা গেল? তিনটা, চারটে গেল।
আমার কাছে
রেজিস্টর দেখলাম, তাই না?
জি স্যার।
এই রেজিস্টরের গায়ে দেখো বিভিন্ন কালার আছে, এই কালার দেখে আমরা রেজিস্টরের মান নির্ণয় করছি, ঠিক না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, এটা কিন্তু গায়ে মান নাই, ঠিক আছে? আমরা ক্যালকুলেশন করে কালার দেখে ওই যে নয়টা এগারো নয়টা টোটাল কালার ছিল প্রথম ব্যান্ড এবং দ্বিতীয় ব্যান্ডের জন্য, মোট বারোটা কালার, তার মধ্যে প্রথম এবং দ্বিতীয় ব্যান্ডের, হ্যাঁ এটা হয়ে গেছে।
জি স্যার।
প্রথম বোর্ড মানে প্রথম ব্যান্ড এবং দ্বিতীয় ব্যান্ডের জন্য আমরা সেম কালার ব্যবহার করতাম জিরো থেকে নাইন, দশটা কালার, তাই না? আর বাকি যে তিনটা বা দুইটা ছিল না, কতগুলো তিনটা ছিল, এই তিনটার হচ্ছে ব্যান্ড ছিল না, কিন্তু অন্য অন্য মানগুলো ছিল, টলারেন্স এবং অলিম্পিক মান ছিল, ঠিক আছে?
জি স্যার।
হ্যাঁ নাকি ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমরা এই দেখো সর্বশেষ যে কালারটা আছে, দেখো সর্বশেষে কি কালার আছে?
স্যার নীলের মতো হালকা পাতলা
বোঝা যাচ্ছে না ভালো করে।
সোনালি কালার।
সোনালি না, কালার
নীল কালারের মতো, নীল কালার স্যার।
কালা হয়ে গেছে।
চেষ্টা
সর্বশেষ ব্যান্ডে সোনালী কালার থাকবে। আমি দেখতেছি সোনালী কালার, আর তোমরা তোমার
হ্যাঁ হ্যাঁ, সোনালি পাতলা হয়ে গেছে।
সর্বশেষ ব্র্যান্ডে।
তুমি তো পুরো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, সোনালি সোনালি সোনালি
আজ এদিকে সবুজ, এখানে সোনালি।
সবশেষে যে কালারটা থাকবে,
সোনালি।
সোনালি আছে।
ঠিক আছে, শেষে যে কালারটা থাকবে সেটা হচ্ছে সোনালী কালার, ঠিক আছে? দেখা যাচ্ছে সোনালী কালার, কিন্তু অল্প আলোর মধ্যে দেখতেছি, ঠিক আছে?
হালকা।
কারো কোনো সমস্যা আছে কিনা বলো। তাহলে আমরা রেজিস্টারটা দেখলাম, ঠিক আছে? এবার এই রেজিস্টারটা এখানে আমাকে দিয়ে দাও, সবাই দিয়ে দিও, ঠিক আছে? ঠিক আছে। রেজিস্টারের একক কি? ওহম, ঠিক আছে? রেজিস্টারের একক কি?
দুই
এটাই দিছে।
আচ্ছা, রেজিস্টারের একক হচ্ছে ওহম, ঠিক আছে?
ওহম।
তাহলে আমরা রেজিস্টার দেখলাম, এবার আমরা দেখবো হচ্ছে ক্যাপাসিটর, ঠিক আছে? হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন মানের ক্যাপাসিটর আছে, ঠিক আছে? এবং এর গায়ে ক্যাপাসিটর একক কি? মাইক্রোফ্যারাড, ঠিক আছে? এবং ভোল্টেজ কত ভোল্টেজ, ঠিক আছে? ভোল্টেজ দিয়ে দিচ্ছে,
দাও,
এই যে না ক্যাপাসিটর না
দেখো তো কত ভোল্ট দেওয়া আছে।
পাইছো পাইছো?
পঁচিশ ভোল্ট, বত্রিশ, ষোলো ভোল্ট, ষোলো ভোল্ট, ছয় ভোল্ট,
আচ্ছা, তুমি একটু ক্যাপাসিটর গুলো, এই যে ক্যাপাসিটর গুলো তোলো, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্যাপাসিটর, ঠিক আছে? এগুলো হচ্ছে ক্যাপাসিটর।
ক্যাপাসিটর।
এই ক্যাপাসিটর দিয়ে আমরা কি করতে পারি? ওই যে চার্জ, ক্যাপাসিটর ক্যাপাসিটর কাছে চার্জ ধরে রাখা, তাই না? ঠিক আছে? দুই ধরনের ক্যাপাসিটর আছে, একটা ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর, একটা হচ্ছে নন ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটর। একটাতে পজিটিভ নেগেটিভ আছে, একটাতে পজিটিভ নেগেটিভ। এটা ছিল, এটাও কিন্তু ক্যাপাসিটর। হ্যাঁ, বিভিন্ন মানের ক্যাপাসিটর আছে, এটা না আরো অনেক ধরনের ডিফারেন্ট টাইপ অফ ক্যাপাসিটর আছে, ঠিক আছে? এটাও কি এক ধরনের ক্যাপাসিটর,
জি স্যার।
চ্যাপ্টার মোটা গোল।
হ্যাঁ, ধরনের ক্যাপাসিটর,
ক্যাপাসিটর,
ক্যাপাসিটি।
ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, রেজিস্টর গেল। এবার দেখবো আমরা ইন্ডাক্টর, সেম অ্যাজ ট্রান্সফরমার, ঠিক আছে?
ইন্ডাক্টর,
ঠিক আছে, বুঝতে পেরেছো? এগুলোকে বলা হয় ইন্ডাক্টর, ঠিক আছে? এগুলো ওই যে অর্থাৎ আমরা যে ট্রান্সফরমার দেখলাম, রেকটিফায়ার, বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, ক্যাপাসিটর গেল, ইন্ডাক্টর গেল, ঠিক আছে? এগুলো হচ্ছে আইসি, হ্যাঁ আইসি, ঠিক আছে?
I C
আইসি তো যেহেতু এখন নাই।
দেখছি স্যার।
করে নাই।
আচ্ছা, এটা হচ্ছে খুব, এটা হচ্ছে প্রজেক্ট বোর্ড, ঠিক আছে? হ্যাঁ, আমরা যে পিসি বোর্ডের কথা বলছি, প্রিন্টেড সার্কিট বোর্ড, তাই না?
হুম
প্রিন্টেড সার্কিট বোর্ডেও এই ডিভাইসগুলো বসানো যায়, ঠিক আছে? ওটাতে তো আমার সোল্ডারিং করতে হয়, আর এটা তো সোল্ডারিং করতে হয় না, ঠিক আছে? এখানে যেরকম লাইন আছে, আমরা লাইনের মধ্যে বসাই দিয়ে, ঠিক আছে, ডিসি পাওয়ার সাপ্লাই এখানে আলাদাভাবে সোর্স দিয়েও করতে পারবো, আবার এর মধ্যে সাপ্লাই দেওয়া আছে, মানে সাপ্লাই ডিসি পাওয়ার সাপ্লাই সহ, এই যে, ঠিক আছে, ডিসি পাওয়ার সাপ্লাই, ঠিক আছে?
ঠিক আছে। এমন স্যার।
হ্যাঁ, কত এটা হচ্ছে কত ভোল্ট, এই যে দেওয়া আছে ভোল্টেজ অ্যাম্পিয়ার দেওয়া আছে, হ্যাঁ, কত ভোল্ট কত মেজারমেন্ট করতে হবে, হ্যাঁ?
এম এম টোয়েন্টি
এটাকে বলা হয় প্রজেক্ট বোর্ড। আর একটা আছে ভেরো বোর্ড, এইটাই শুধু আলাদা আলাদা উঠানো, শুধু এক পার্ট সিঙ্গেল পার্ট, এটাকে বলা হয় ভেরো বোর্ড, ঠিক আছে?
বেরোবো।
বুঝতে পেরেছো? কিনতেও পাওয়া যায়, আবার এরকম মানে নর্মাল প্লাস্টিকের মতো কিনতে পাওয়া যায়, আবার এরকম বোর্ড হালকা একশো দশ টাকা মতো নেয় আর কি, সি শুধু এটা মানে উপরেরটা আবার।
প্লাস্টিক।
আর যদি এটা কেন, এটা দাম অনেক বেশি, ঠিক আছে? ডিসি পাওয়ার সাপ্লাই সব প্রজেক্ট বোর্ড, ঠিক আছে? তুমি এটা বাইরে থেকেও দিতে পারবা, আবার এটা কানেকশন আছে, কানেকশন দিয়ে এটাও দিতে পারবে, দিয়ে তুমি যে সার্কিট ডিজাইন করবে সেখানে এখানে পরীক্ষা করতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তারপরে ট্রানজিস্টর আছে, অ্যাভোমিটার বলছিলাম বা মাল্টিমিটার বলছিলাম, ঠিক আছে? অ্যাভোমিটার বা মাল্টিমিটার, ঠিক আছে?
ডায়োড।
এটা বেশি হাত দিয়ে না আমি ব্যবহার করি, কারণ দুইটা আছে, এটা ওই আবার ইঞ্জিনিয়ার সাহেব এসে রাখবো না, জাস্ট আমি বলি, ঠিক আছে? বুঝছো? অ্যাভোমিটার হচ্ছে এখানে তোমার হচ্ছে, আমরা কিন্তু জাস্ট দেখতেছি, তাই না? ভিডিও করতে আমরা জাস্ট খেলে আমি নিজে দেখাচ্ছি, যাতে কোনো মানে কারণ দুইটাই তো আরও আছে বোধ হয় মেবি, কিন্তু যিনি দেখে গেছে সুলতান ভাই ও পাশে তো, ঠিক আছে, কারণ ওনার জিনিস হাত দিয়ে এটা রাখছে আর কি।
স্যার, ওখানে একটা আছে।
আরো আছে তাই।
হ্যাঁ না আছে, কিন্তু ওগুলো বোধহয় ব্যাটারি নাই মেবি। আচ্ছা যাই হোক, আমরা জিনিসটা একটা দেখলে বুঝতে পারবো, ঠিক আছে? আমি বুঝাই দিই, ঠিক আছে? ধরো আমি রেসিস্টর মাপবো, ঠিক আছে, কিভাবে মাপবো, ঠিক আছে? বা আমি ডিসি ভোল্টেজ মাপবো, কিভাবে মাপবো, ঠিক আছে? দুইটা তার আছে, একটা হচ্ছে পজিটিভ আর একটা হচ্ছে নেগেটিভ, ঠিক আছে?
নেগেটিভ।
এই কালোটা হচ্ছে নেগেটিভ আর লালটা হচ্ছে পজিটিভ, ঠিক আছে?
পজিটিভ।
আমি দেখব, ঠিক আছে?
এটা কত দিন?
হ্যাঁ, মিটার কি পার্ট নিচ্ছে? মিটার কি পার্ট নিচ্ছে?
জি স্যার।
না।
হ্যাঁ, কই মিটার পার্ট নিচ্ছে?
না।
নাই।
নড়তেছে।
নিচ্ছে? মিটার পার্ট নিচ্ছে?
না।
দেখা যায়, দেখা যায়, সবাই দেখা যায়।
না স্যার।
মিটার কোনো পার্ট নিচ্ছে?
না।
না।
হ্যাঁ, মিটার কোনো পার্ট নিচ্ছে?
না স্যার।
না স্যার, না।
মিটার কোনো পার্ট নিচ্ছে? নিচ্ছে না, তাই না?
না স্যার।
তাহলে এই যে নখটা, এই যে এইদিকে সাদা দাগ আছে না, এই দেখো সাদা দাগ আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে সাদা দাগ আছে, হ্যাঁ, এই যে সাদা দাগ, এই সাদা নটটা, এইটা হচ্ছে ইন্ডিকেটর, যেদিকে আমি রাখবো সেদিকে আমি মেজারমেন্ট করতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, করতে পারো।
তো মিটারকে চেক করার জন্য এই নটটাকে রাখতে হয় ওহমের ঘরে, রেসিস্ট্যান্স ধরে ঘরে। এই দেখো ওহম দেওয়া আছে, এই ওহমটা দেখাও, এই যে ওহম, ঠিক আছে, এই যে ওহম, ঠিক আছে, ওহম আসছে, হ্যাঁ, ওহম, এই যে ওহম, ওহমের ঘরে রাখতে হয়,
এইবার
ওহম।
রেখে মিটারকে চেক করতে হয়। দেখছো ওহম, এই যে এটা তো দেখা যাচ্ছে এখানে ওহম দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঁ
ওহম।
জি
ওহম, ঠিক আছে, ওহমে
জি স্যার।
জি স্যার।
রেখে মিটারকে চেক করতে হয় দুই তার শর্ট করে দিয়ে। তাহলে আমি এই সাদা নটটাকে রেসিস্ট্যান্সের ঘরে রেখে দিব, তাহলে এটা ঘুরলাম, ঠিক আছে, ঘরে রেখে দিলাম। দিয়ে এবার দুই তার আমি শর্ট করে দিব, দিয়ে দেখবো যে মিটার পার্ট নেয় কিনা। নিচে, হ্যাঁ নিচ্ছে, ঠিক
নিচে স্যার।
হুম হুম হুম।
আছে। এখানে একটা অ্যাডজাস্টেবল আছে, এই যে অ্যাডজাস্টেবল, এটাকে বলা হয় অ্যাডজাস্টেবল। তাহলে দেখো মিটারটা আমার জিরোর ঘরে আসেনি, এই যে এখানে জিরো একটা দাগ আছে, ঠিক আছে, এই যে এখানে একটা জিরো জিরো ঘর আছে,
জি স্যার,
জি স্যার।
মিটারটা ওই দূর পর্যন্ত কি গিয়েছে?
জিরো জিরো।
না
না,
না স্যার, যেতে পারে।
যায়নি, তাই না, মানে অনেকখানি পিছিয়ে আছে। তাহলে এটাকে আমরা এই অ্যাডজাস্ট দিয়ে এই জায়গাটায় নিয়ে যাবো, ঠিক আছে,
এটা ব্রেক দিলে এটা যাবে,
ঠিক আছে,
অস্থির।
স্যার, ডান দিকে ঘুরবে।
না
এদিক ঘুরাবে।
ও,
সিস্টেম আছে,
নিতে পারেন স্যার। ব্যাস।
এখনো আসে না।
এখানে।
যে জিরোতে কনফিগারেশন করতে হবে, ঠিক আছে, একবার যতবার দেবো সে জিরোতেই চলে আসবে, যতবার দেবো জিরোতে চলে আসবে, তখন মিটার ঠিক আছে। এখন এখানে আরো দুইটা জিনিস আছে, তিনটা জিনিস আছে, একটা হচ্ছে ভোল্টেজ আছে, ডিসি ভোল্টেজ আছে, ঠিক আছে, ডিসি অ্যাম্পিয়ার, ডিসি ভোল্টেজ এবং এসি ভোল্টেজ। আমি যদি এসি এসি ভোল্টেজ নির্ণয় করতে চাই তাহলে এই সাদাটাকে লাল দাগের লাল ঘরের মধ্যে রাখতে হবে, এই সাদা নটটা এসি ভোল্টেজ, এই যে লাল লাল ঘরের মধ্যে রাখতে হবে, ঠিক আছে, লাল ঘরের মধ্যে রেখে এই সাদা নটটাকে লাল ঘরের মধ্যে আমি দিয়ে দিলে এসি ভোল্টেজ ওই ওখানকার, অর্থাৎ মেইন লাইনের যে এসি ভোল্টেজ আছে দুশো বিশ ভোল্ট বা চারশো বিশ ভোল্ট, এখানে সর্বোচ্চ এক হাজার এক হাজার অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা কারেন্ট মাপতে পারবো, ভোল্ট এক হাজার অ্যাম্পিয়ার না, এক হাজার ভোল্ট এসি ভোল্টেজ মাপতে পারবো, ঠিক আছে।
জি স্যার। লাল এসি।
হ্যাঁ, তাহলে আমার এটা তো দুশো বিশ ভোল্ট বা চারশো চল্লিশ ভোল্টের হয়, ঠিক আছে, সিঙ্গেল ফেজ বা থ্রি ফেজের লাইনে, তাহলে আমি এটাতে মেজারমেন্ট করতে পারবো, বুঝতে পেরেছো কত ভোল্ট আমার সাপ্লাই দিচ্ছে। আর যদি আমি ডিসি ভোল্ট মাপতে চাই তাহলে এই যে ডিসি ভোল্টের এই জায়গায় আমি এই যে এই নটটা এখানে ডিসি ভোল্ট কত ভোল্ট মাপবো, যদি আমি দশ ভোল্ট মাপি তাহলে আমাকে পনেরো ভোল্টে রাখতে হবে, আমি যদি পাঁচ ভোল্ট মাপি তাহলে আমাকে হচ্ছে দশ ভোল্টে রাখতে হবে। আমি যদি দুই ভোল্ট মাপি আমাকে দশ ভোল্টে রাখতে হবে, বুঝতে পেরেছো? আমি যদি এক ভোল্ট মাপি হ্যাঁ তার উপরে রাখতে হবে, রেখে মেজারমেন্ট করতে হবে, বুঝতে পেরেছো?
দশের নিচে যতগুলো আছে তার
আমার কথা কি বুঝছো? হ্যাঁ, তাহলে এটাকে বলা হয় avometer, ammeter, volt meter, ohm meter.
জি স্যার।
মানে কারেন্টও মাপা যায়, ভোল্টেজও মাপা যায় এবং রেসিস্ট্যান্সও মেজারমেন্ট করা যায়। একটু তাড়াতাড়ি বলতেছি, বুঝছো? যত তাড়াতাড়ি এখান থেকে বের হয়ে যায়, আমার গরম লাগতেছে, ঠান্ডা লাগতেছে, এই জন্য। ঠিক আছে, বুঝতে পেরেছো? আরেকটা বিষয় হলো অসিলোস্কোপ, ঠিক আছে? এটা আগামী দিনে আমরা কানেকশন দিয়ে।